ফের রাজ্যে নৃশংসভাবে খুন করা হলো এক যুবককে। শুধু খুন করাই নয়, খুন করার পর মৃতদেহ এসিড ঢেলে দেওয়া হয়েছে। Bishalgarh থানাধীন কলকলিয়া দুর্গাচৌমুহনী এলাকায় বৃহস্পতিবার দুপুরে রাবার বাগানে অপরিচিত এক ব্যক্তির মৃতদেহ উদ্ধারকে ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। এখনো পর্যন্ত মৃতদেহ শনাক্ত করা যায়নি কিংবা কি করে ঘটনাটি ঘটল এ সম্পর্কে কিছুই জানা যাচ্ছে না। তবে খবর পেয়ে ইতিমধ্যে ঘটনাস্থলে পৌঁছেছে Bishalgarh থানার পুলিশ। প্রাথমিক তদন্ত শুরু হয়েছে। তবে স্থানীয়দের অভিযোগ, এটা খুন। পুলিশ মৃতদেহ উদ্ধার করে Bishalgarh মহকুমা হাসপাতালে নিয়ে আসে।
এখানে একটা মার্ডার হয়েছে কালকে রাত্রিবেলা, ডেড বডি পাওয়া গেছে।
আচ্ছা, ডেড বডি পাওয়া গেছে নাকি? কোন জায়গায় এটা?
এটা কলকলিয়া ফরেস্ট ডিপার্টমেন্ট অফিসের সেন্ট্রাল নার্সারির পূব সাইডে একটা লেক আছে, লেকের উত্তর পাশে, উত্তর দক্ষিণ কোনাত।
আচ্ছা আচ্ছা, পুলিশে খবর দেওয়া হয়েছে তো না?
হ্যাঁ, পুলিশ আছে,
আচ্ছা, মানে পরিচয় জানা গেছে নি?
পরিচয় জানা গেছে না,
মানে লোকাল কেউ না নাকি?
লোকাল নামটা চিনি না।
আচ্ছা।